লোকসভা নির্বাচন আর কয়েক মাস বাকি। এই আবহেই ব্যারাকপুরে ফের আগমন ঘটেছে দীনেশ ত্রিবেদীর। সম্প্রতি তিনি নৈহাটিতে বড়মার মন্দির এবং ব্যারাকপুরে সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দেন। তারপর বলেন, ব্যারাকপুর থেকে আমি দুবার নির্বাচিত হয়েছি, এই মাটি আমার চেনা, এখানকার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাই সবার সঙ্গে একটু দেখা করে গেলাম। শুধুই ভালোবাসার টানে তিনি এই ভোটের মরশুমে ব্যারাকপুর এলাকায় এলেন? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, না, বিষয়টা এতটা সরল নয়। দীনেশকে সম্ভবত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করতে চলেছে বিজেপি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে পর পর দুটি মেয়াদে তৃণমূলের টিকিটে সাংসদ হয়েছিলেন দীনেশ ত্রিবেদী। 2019-এ তৃতীয়বারের জন্য ব্যারাকপুর লোকসভায় প্রার্থী হিসেবে দীনেশের নাম যখন চূড়ান্ত করে তৃণমূল, তখনই গোল বাঁধে। দীনেশকে ফের প্রার্থী করায় তৃণমূল ছাড়েন সে সময়ের ভাটপাড়ার বিধায়ক অর্জুন সিং। বিজেপিতে যোগ দেন অর্জুন। তারপর জল অনেক গড়িয়েছে। 2021-এ অন্তরাত্মার ডাক শুনে বিজেপিতে যোগ দেন দীনেশ। 2019-এ ব্যারাকপুর থেকে বিজেপির প্রতীকে জেতেন অর্জুন। তার 3 বছর 2 মাস পরে তিনি ফের তৃণমূলে ফিরে আসেন। 2022-এর মে মাসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে অর্জুনের প্রত্যাবর্তন ঘটে তৃণমূলে। তাঁর দলে ফেরা নিয়ে ঘাসফুল শিবিরে একটা দ্বন্দ্ব রয়েছে। এবার সেই ব্যারাকপুরে সম্ভবত দীনেশকে প্রার্থী করতে চলেছে বিজেপি। তবে এ প্রসঙ্গে তৃণমূলের নেতারা বলছেন, 2019-এ লোকসভা নির্বাচনের পর তাঁর দেখা পাওয়া যায়নি। ভোটের পরে তো দলের কর্মীরা আক্রান্তও হয়েছিলেন, পার্টি অফিস ভাঙচুর হয়েছিল, তৃণমূলের অনেক কর্মী বাড়ি ছাড়া হয়েছিলেন। তিনি একবারের জন্য ব্যারাকপুরে পা রাখেননি। এরকম পরিযায়ী পাখি ভোট এলেই দেখা যায়, ফলে এর কোনো প্রভাব পড়বে না ভোটে। ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।